আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এবারে দুই হাজার পঁচিশ সালে qurbani ঈদকে সামনে রেখে আমরা সম্পূর্ণ প্রস্তুত। আমাদের খামারে রয়েছে স্বাস্থ্যবান, পরিচ্ছন্ন ও হালালভাবে লালন পালন করা গরুর একটি বিশাল সংগ্রহ। আমাদের খামারে রয়েছে শাহিওয়াল, ইন্ডিয়ান, ফিজিয়ান, দেশি সহ নানা জাতের গরু। আমরা আমাদের প্রতিটি গরুর জন্য সঠিক খাদ্য, চিকিৎসা ও যত্ন করে থাকি। আমরা আমাদের গরুগুলোকে নিয়মিত দানাদার খাবার প্লাস সাইলেজ দিয়ে থাকি, যাতে করে তাদের দেহের গঠন, মাংসের গুণগত মান ঠিক থাকে। আপনাদের সন্তুষ্টি আমাদের অগ্রাধিকার। আমাদের খামারে এসে পছন্দ করুন আপনার পছন্দের কুরবানির পশুটি। এই এই ঈদে আসুন বকাউল এগ্রো ফার্মে আপনার পছন্দের কুরবানির জন্য পশুটি কিনতে।